কাউকে চিনতে পারছে না, কি বলছে নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করব কি দিয়ে? না, আমার তো স্বাভাবিক অবস্থান নেই, আমি আমি আমার কন্ট্রোলের বাইরে, আমি কিছু বুঝতে পারছি না। জোহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি, আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই, আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এই এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম, ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছে। তাছাড়া এরকম তো হয় না, আমি কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতে পারছি না, কি বলছে নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করব কি দিয়ে? এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার, এইভাবে আমার শরীর আর পারছে না।